হ্যাঁ গো উকুনের চারা তোলে আর হু হু করে মারে, তোলে আর হু হু করে মারে। আরে দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। আরে হ্যাংচার শাক তুলতে গেলাম, পা পিছলে পড়ে গেলাম।
পাখি আমি জানো কি, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্ত।
আমি এদিকে রাখবো
আর তোরা হাত দিচ্ছিস কেন, ছেড়ে দে।
তার টিউব বল পড়ে গেছে, আমি নিয়ে এলি। আমার টু আয়দা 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 খাবার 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 আদা খাবার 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 মোটু।
মোটু
বাবা কত এসেছে রে। এই বনি পাইলে চলো।